চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। প্রথমত একটা লাভ মডেল খাট দিয়ে শুরু, এটা হবে ফুল বক্স খাট। এটা হেড সাইড লেগ সাইডে কিন্তু এরকম সেম কাজ করা থাকবে।
ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন না ভাই?
লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি, মতো ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি।
মেমোতে লিখে দিবেন।
দেখেন লাভ মডেল।
লাভ মডেলের মধ্যে
জি, Bogura vlogs video থেকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠায়, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এই খাটটা পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
ওরে লিখিত থাকবে, দেখাই ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, wardrobe plus dressing table, double drawer থাকবে, এই যে দুটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
মানে এই যে আর
এই যে এই সেই খাট ভাই, মাত্র তেরো হাজার, সেগুনের গ্যারান্টি চল্লিশ বছর।
এই যে আচ্ছা, সেগুনের গ্যারান্টি কতদিন? চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, সেলগুলো কি কাঠের?
এই যে এগুলো আকাশমণি কাঠের, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশ।
এই রে ভাই রে ভাই, এগুলা কি সবই ফুল বক্সের?
এই যে দেখেন একদম নতুন আপডেট কালেকশন, সব ফুল বক্স হারমোনিয়াম ডিজাইনের।
এগুলা পিছনে আছে হারমোনিয়াম মডেল, চমৎকার একটা কালেকশন, তেরো গোলাপ ভাইরাল সেই কালেকশন।
জি, তেরো গোলাপ বিশ হাজার। এই যে দেখেন সাত হাজার টাকার মাল।
আসসালামু আলাইকুম সবুজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে কত থেকে কতর মধ্যে ফার্নিচার দেখাইবেন,
জি, সর্বনিম্ন মাত্র সাত হাজার টাকা থেকে আছে, তারপর তেরো হাজার টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, বিভিন্ন রেটের ফার্নিচার আছে, ঠিক আছে, যার যেই ধরনের পছন্দ।
মানে যার যে ধরনের প্রয়োজন। আচ্ছা ভাই, হ্যাঁ
এবং খাট সর্বনিম্ন তেরো হাজার টাকা থেকে উপরে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার আছে।
আচ্ছা, ফুল ভিডিওটা দেখেন তাহলে সবকিছু ভালো মতো বুঝতে পারবেন।
জি জি,
আচ্ছা, আপনার কাছ থেকে ফার্নিচার কিনলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছে?
প্রথমত চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, তারপরে হচ্ছে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম বাসা পর্যন্ত মাল পৌঁছে দেয়া।
আচ্ছা,
তারপর আমার গাড়িওয়ালায় যেমন একটা খাট কিনছেন, আমার গাড়িওয়ালায় আপনার ধরা লাগবে না, গাড়িওয়ালায় বাসায় নামায় বসায় ফিটিং করে দেওয়া,
হুম জি, মানে সোজা কথা লেবার চার্জ পর্যন্ত ফ্রি।
লেবার চার্জও ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ প্রায় ঘাটার চড় মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
জি, এছাড়াও আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি সবুজ ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য। আপনাদের সুবিধার্থে ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা করা আছে, ঘরে বসে চয়েস করতে পারবেন, যে পণ্যটা চয়েস হবে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে সবুজ ভাইয়ের একটু বুঝতে সুবিধা হবে। তো প্রথমত কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমত একটা লাভ মডেল খাট দিয়ে শুরু করুন এটা।
লাভ মডেল দিয়ে শুরু করবেন।
এই যে জি, এটা জি ভাই, এটা হবে ফুল বক্স খাট।
আচ্ছা, আমি একটু এ পাশে আসি ভাইয়া, তাহলে একটু দেখতে সুবিধা হবে,
এটা হেড সাইড লেগ সাইডে কিন্তু এরকম সেম কাজ করা থাকবে, ম্যাচিং হবে।
ম্যাচিং হবে। ভাই এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এগুলো হবে সম্পূর্ণ আকাশমণি কাঠের, লিখিত তিরিশ বছর গুণ গ্যারান্টি, ন্যায় মতো ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি।
ওয়ারেন্টি বা গ্যারান্টি দিচ্ছেন না ভাই? মেমোতে লিখে দিবেন। আচ্ছা ভাই, এই খাটগুলোর সাথে আপনারা বিছনা দিচ্ছেন কি কাঠের?
বিছনাটা হবে সম্পূর্ণ মেহগনি কাঠের, প্রত্যেকটা খাটের সাথে।
প্রত্যেকটা খাটের সাথেই। আচ্ছা, ফুল বক্সের এই খাটের প্রাইস আসবে কেমন ভাইয়া?
এই খাটের প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার টাকা,
তো আজকে ভিডিওর জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই?
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকা ফুল বক্স খাট এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ভাই এর পিছনে কিন্তু আরেকটা কালেকশন দেখতেছিলাম, এই যে ভাই এটা কি একদমই আপডেট?
এই যে দেখেন ভাই, একদমই আপডেট কালেকশন, একদম আপডেট ছিল না এটা, কারো কেউ দেখাইতেও পারবো না, কারো ভিডিওতে নাই এটা।
বিগত ভিডিওতে কিন্তু ছিল না। আচ্ছা ভাই, তাহলে ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া?
এটা ফিটনেস থাকবে দুই ইঞ্চি, সম্পূর্ণ হাতে কাজ, এবং এটা head side leg side same design করা থাকবে।
আর এগুলো তো সবই হাতের কাজ হবে। আচ্ছা ভাই, একটু পিছন সাইডে দেখি একটু সবুজ ভাই।
এই যে দেখেন, এটারও পিছন সাইডটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠ প্রত্যেকটা কাঠে।
এই যে প্রত্যেকটা খাটেই। আচ্ছা ভাই, এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, পাশাপাশি আমরা এদিকের কালেকশনটা দেখি।
এই যে এ একটা, এই যে একটা খাট হবে, এই যে ওটার ভিতরে যেরকম ফুটবল, এটার ভিতরে কিন্তু শাপলা ফুল করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ও সেই রকমের দেখেন।
এই দেখেন, জি, এখানে কিন্তু লাভ করা থাকবে।
আচ্ছা, এটা হবে লেগ সাইডটা, এটা হলো হেড সাইড।
এই যে লেগ সাইড, এটা হবে হেড সাইড। জি, সব কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, খাট তো এগুলো সব কিং সাইজের ভাই। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা তো ডিজাইন আলাদা ভাই।
ডিজাইন আলাদা, ফুল বক্স, কিন্তু রেট একই থাকবে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই একটা ডিজাইনের আছে, গোপন ডিসকাউন্ট।
এবং গোপন ডিসকাউন্ট আছে, গোপন ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, গোপন ডিসকাউন্ট আছে। এবং যে যদি আপনার এটা পছন্দ না হয়, এটা যদি পাঁচ ফিট সাত ফিট করে নিতে চান তাও আমরা কিছু সময় দিয়ে অর্ডার করে নিতে পারবেন, যে কোনো অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে কোনো অপশন আছে।
এবং আপনি ডিজাইন দিবেন, সময় দিবেন, আমি বানিয়ে দেবো।
আচ্ছা ভাই, এই একটা ডিজাইন দেখি আমরা, খুবই সুন্দর।
জি ভাই, এই যে একটা দেখেন, এটা ফুটবল এবং এখানে একটা কলের সাথে সুন্দর একটা মডেল।
সবুজ ভাই, এই মালটা কি আপনার কালার কি শেষ?
জি, কালার শেষ না, অর্ডার কনফার্ম করার পরে রং বানিশ আরো রয়ে গেছে, এখন তিরিশ পার্সেন্ট কাজ আছে, ডেলিভারি আগে করে দেবো।
ডেলিভারির আগে করে দিবেন। আচ্ছা ভাই, মাঝখানে ডাসা দিচ্ছেন কয়টা?
ডাসা থাকবে দুইটা, ডাবল ক্যালামের নাট এবং এটা full box cut, head side leg side same design করা থাকবে।
এবং ডাবল ক্লামের নাট হবে। ও ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
সেই পূর্বের আগের মতোই, এটাও যে দামের হবে, এটাও আপনার যেটা পছন্দ হয়।
জি, এটাও পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার টাকা, যেটা পছন্দ হয়।
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা দেখি ভাইয়া, লাভ মডেলের মধ্যে।
এই যে দেখেন লাভ মডেল। জি,
এই হলো হেড সাইডের ডিজাইন, এই হচ্ছে লেগ সাইডের ডিজাইন।
এই সেট সেট এই লেগ সাইড, এই দুই ইঞ্চি ফিটনেস করা থাকবে, ডাসাও কিন্তু থাকবে দুইটা করে।
এই দেখেন, আমরা একটু পিছন সাইডটা দেখাই, আপনারা বুঝতে যেন সুবিধা হয়।
জি
কোনো রকমের কিন্তু বোর্ড ব্যবহার করা নাই, পুরাই সলিড কাঠ দেওয়া আছে।
না, কোনো রকম সম্পূর্ণ সলিড কাঠ।
ভাই, এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
এটাও সেই পঁচিশ হাজার। পাশাপাশি আরেকটা কালেকশন আছে, এইগুলো তো সবই হাতের কাজ হবে ভাইয়া।
এই যে দেখেন একটা কালেকশন, এটা খুব নতুন, সম্পূর্ণ হাতের কাজ।
এই যে ডিজাইন গুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা আছে। আপনাদের যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন।
জি, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
সবুজ ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন? এটাও পঁচিশ হাজার টাকা। আপনার পিছনে একটা কালেকশন ছিল ভাইয়া।
এই যে দেখেন ভাই, কি নিখুঁত ফিনিশিং দেখেন।
ওরে ভাই রে ভাই, ফিনিশিং গুলো দেখলে কিন্তু মনটা একদম শান্ত।
এই
পুরো ডিজাইন দেখেন, হাতের কাজ হবে, ম্যাচিং করা হবে।
এটাও হেডসেট লেগসেট সেম কাজ করা থাকবে, ম্যাচিং করা হবে।
এটা প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা প্রাইস পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার টাকা।
Bogura vlogs ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠায়, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে, যেটা সেটা আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
সেটা কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা ভাই, এদিক থেকে কিন্তু আরো কালেকশন ছিল এই যে।
জি, এই একটা খাট দেখাবো ভাই, দুই ইঞ্চি সলিড এবং হান্ড্রেড পার্সেন্ট সার কেউ দিতে পারবে না, নব্বই পার্সেন্ট সার আছে।
ওরে ভাই রে ভাই,
এটা ভরপুর ডিজাইন এবং এটা হাইসাতে ডিজাইন থাকবে।
একদম ভরপুর ডিজাইনের।
এই খাটটা পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি।
ওরে লিখিত থাকবে। আচ্ছা ভাই, যদি কেউ আপনার দোকানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করতে চায়, পারবে তো?
জি অবশ্যই মিস্ত্রি গ্যারান্টি। আপনার মিস্ত্রি দোকানে নিয়ে আসবেন এবং দোকানে নিয়ে আসলে আরো স্পেশাল ডিসকাউন্ট আছে, সম্মান করবো।
হ্যাঁ হ্যাঁ, সম্মান করে দিবেন। আচ্ছা ভাই, এটা প্রাইসটা একটু বলে দিয়েন, ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি, এটা প্রাইস চল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার।
কি করলেন সবুজ ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট একটা খাটেই।
পাঁচ হাজার ডিসকাউন্ট। কোথা কাছে মিল থাকবে তো?
কথা কথা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে এবং এটা হাইসাতে ডিজাইন করা থাকবে, সাইডের হাইসাতে ডিজাইন করা থাকবে।
হাইসে মানে সাইডেরটা। আচ্ছা সবুজ ভাই, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, খুব সুন্দর ডিজাইন দেখেন,
এই যে লাভ মডেল, লাভ মডেল কিন্তু অনেকগুলা, কিন্তু এক একটা এক এক ডিজাইন।
মানে লাভের মধ্যে ভিতরে ক্যাটাগরি গুলো আলাদা।
জি, ক্যাটাগরি কিছুটা ভিন্ন আর কি।
এখানে গোলাপ ডিজাইন হবে, আর এটা হবে লেগ সাইডটা, এটা হলো হেড সাইড।
জি, এটা হবে লেগ সাইড, Head side.
আচ্ছা সবুজ ভাই, সাদা সাদা কেন ভাই?
এটা ভাই অর্ডার কনফার্ম করার পরে একজনের একজনের আমি সাদা রং করে বিক্রি হয়ে গেছে এটা
এটা কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, ওই ভাইয়ের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছেন কত টাকা?
মাত্র এক হাজার।
যে কোনো ফার্নিচার কিনলে?
যে উনি এক গাড়ি মাল কিনছে প্রায় এক লাখ আশি হাজার টাকার উপরে বিল আসছে, উনি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করছে। বাদ বাকিটা আমার গাড়িওয়ালা মাল নিয়ে বসিয়ে দিব, বসিয়ে দিয়ে টুকটাক কাজ রেডি আছে, যেমন দড়িতে একটু দাগ টাগ লাগলো, আমার মিস্ত্রি পাঠিয়ে দিন গাড়ির সাথে, কাজ করে দিয়ে সম্পূর্ণ টাকা মিস্ত্রি বুঝে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস এই যে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই পঁচিশ হাজার টাকায়। আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এই যে একটা ড্রেসিং টেবিল দেখেন, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই,
মানে একের ভিতরে দুই। ওরে ভাই, নিচের দিকে ডাবল ডয়ার, এই যে, আর এদের পাল্লা হবে, আর এই হচ্ছে উপরের সিস্টেমটা।
ডাবল ডয়ার থাকবে, এই যে দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে। জি, উপরে এই যে ভিতরে থাকবে সেলফ করা থাকবে, এখানে কিন্তু লাইটিং করা থাকবে, একটা লাইট লাগিয়ে দেবে।
হুম, আর এই এখানে ফাঁকা ফাঁকা দে ভাই, লাইট করে দিবেন। আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার।
ডিসকাউন্ট দিবেন না ভাই, সোজা সোজা।
জি, এদিক থেকে দেখাবো আরেকটা, যে আমার জায়গা কমের কারণে আমি একটা একটা করে রাখছি।
আচ্ছা ভাই, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেউ ইমো হোয়াটসঅ্যাপ, আমার গোডাউন আছে, আরো শোরুম আছে, কেউ যদি দেখতে চায় ভিডিও কলে দেখতে পারবে বা আমার শোরুমে আসতে পারবে।
জি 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 জি। আচ্ছা, এটা হবে ডাবল ব্যালকনি। ভাই এগুলো প্রাইস কেমন?
ডাবল ব্যালকনি, এটা প্রাইস বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা। পেছনে কিন্তু আরো আছে, এই যে একটা ডিজাইন দেখেন, এগুলো একই প্রাইসের মধ্যে পারবে।
আরো আছে, এই যে দেখেন, যে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ড্রেসিং টেবিল দিতে পারবো, হাজার হাজার ড্রেসিং টেবিল দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, আমরা এদিক থেকে কালেকশন দেখি আরো একটা,
এই যে এই সেই খাট ভাই, এই যে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট পাঁচশো, মাত্র তেরো হাজার।
এই যে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, সোজা সোজা, এই দেখেন,
এই দেখেন, এটাও সম্পূর্ণ সলিড কাঠের, এটা হবে রেন্টি করে কাঠের, ফুল বক্স কাঠ, মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
ডেলিভারি এটা তো ফ্রি। এই যে এই একটা খাট দেখেন ভাই, এই যে ভাই, এই যে দেখেন ভাই, এটা তিন ইঞ্চি ফিটনেস করা থাকবে, পুরা তিন ইঞ্চি ফিটনেস করা থাকবে।
এই যে একটা, ওরে ভাই সবুজ ভাই, এটা এত মোটা কেন ভাই? এটা কয় ইঞ্চি ফিটনেস দেওয়া আছে ভাই? তিন ইঞ্চি।
এই যে দেখেন, এই তিন ইঞ্চি কাঠটার ভিতরে দেড় ইঞ্চি ডাবে নকশা করছে, দেড় ইঞ্চি ডাবে খোদাই করে নকশা করা।
হুম, ওরে ভাই রে ভাই, আর নিচের ডিজাইন গুলো দেখান না একটু,
এই যে দেখেন, একটা এখানে থাকবে স্যালাডিং গ্লাস এবং দুই সাইডে দুটো ডয়ার করা থাকবে,
সেই রকম ভাই। এটা তো লেগ সাইডেও কাজ হবে ম্যাচিং।
লেগ সাইডেও সেম কাজ থাকবে, ম্যাচিং কাজ থাকবে।
ভাই এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট পাঁচ হাজার, চল্লিশ হাজার।
ডিসকাউন্ট দিবেন না ভাই? চল্লিশ হাজার,
কেউ যদি স্ক্রিনশট দিয়ে পাঠায় তার জন্য আছে আরো চার হাজার ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায়
তিন ইঞ্চি ফিটনেসের খাট ছত্রিশ হাজার টাকা এবং ছয় ফিট বাই সাত ফিট,
এবং এক হাজার টাকা বুকিং দিলেই হবে।
মাত্র এক হাজার টাকা বুকিং দেবে, বাদ বাকিটা বাড়িতে মাল হাতে বুঝে যাবে, গাড়ি লাগাচ্ছে।
আচ্ছা সবুজ ভাই, এগুলো কি কাঠের তৈরি এগুলো?
এই যে একটা ওয়ার্ডরোব ভাই, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, সেগুনের গ্যারান্টি চল্লিশ বছর, লিখিত চল্লিশ বছর গুণ গ্যারান্টি।
হ্যাঁ, সেগুনের। সেগুনের গ্যারান্টি কতদিন? চল্লিশ বছর। আচ্ছা, এটা তো রং করা নাই ভাইয়া।
রং বানিশ ছাড়া রাখছি তাতে বুঝতে সুবিধা হয়।
তবে এগুলো প্রাইস কেমন রাখেন?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকে পাঁচ হাজার, মাত্র তিরিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, তো তিরিশ হাজার। ভাই নিচেরটা কি কাঠের?
এই যে দেখেন, এটা হচ্ছে বিগ সাইজের, এটা হচ্ছে আকাশমণি কাঠের, চার ডয়ার এক পাল্লা।
আনারস মডেলের।
জি, এটা প্রাইস ভাই উনিশ হাজার, উনিশ হাজার।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন রাখবেন? উনিশ হাজার টাকা। এদিক থেকে কিন্তু আরো কালেকশন আছে, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে তো আমরা যোগাযোগ করবেন।
জি, এখানে আমার জায়গা জায়গা কমের কারণে আমি একটা একটা করে সিম্পল রাখছি।
ভাই আমরা একটু এটা দেখি একটু, চাল মডেলের ওয়াল ক্যাবিনেট।
এই যে দেখেন, এই যে দেখেন চাল মডেল,
ভাই এদের ভিতরে সেলগুলো কি কাঠের?
এগুলো আকাশমণি কাঠের, ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি কাঠের, চারটা পাল্লা, সেদিকে হবে দুইটা আর দুই পাল্লা, চার হবে।
আর এর দিকে হবে চারটে পাল্লা, আর নিচের দিকে আচ্ছা উপরে হবে চাল। ভাই এটা তো কেয়ারিং এর সুবিধা আছে।
কেয়ারিং এর দুই বার দুই ভাগে ভাগ করা যায়।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস দেয় আঠাশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে তিন হাজার, পঁচিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, তাহলে পঁচিশ হাজার। ভাই এই একটা কার্নিশ মডেলের খুব সুন্দর একটা ডিজাইন।
এই একটা কার্নিশ মডেল দেখেন, এখানে থাকবে দুই ডয়ার দুই পাল্লা এবং উপর থাকবে চারটা পাল্লা।
হুম ভাই এটা তো অবশ্যই কেয়ারিং এর ব্যবস্থা।
অবশ্যই কেয়ারিং এর ব্যবস্থা আছে ভাই।
ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস তিরিশ হাজার, চার হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? ছাব্বিশ হাজার। ভাইয়া এই রে ভাই রে ভাই, এগুলা কি সবই ফুল বক্সের এগুলা?
এই যে দেখেন একদম নতুন আপডেট কালেকশন, সব ফুল বক্স।
আচ্ছা ডিজাইন গুলো দেখি একটু আমরা শুধু।
এই যে দেখেন, এই যে headset leg set same design করা যাবে, ডিজাইন গুলো দেখেন রেট একই থাকবে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, খুবই গর্জিয়াস ডিজাইন।
এই একটা, এই যে দেখেন একটা, জি, এই যে একটা লাভ মডেল, এই যে দেখেন, এই যে একটা আছে, জি,
এই একটা আছে লাভ মডেলের, খুব সুন্দর। আরো একটা, এই যে আমি সব থেকে আমার ভালো লাগলো হলো মালের ফিনিশিং গুলো দেখে।
এই যে দেখেন, এটা ফিনিশিং কি আরো ফিনিশিং হবে, অর্ডার কনফার্ম করার পরে আরো ফিনিশিং হবে।
ডেলিভারি। আচ্ছা ভাই, এদিক থেকে চারটে ডিজাইন দেখলাম, এগুলো কি একই প্রাইজের?
চারটা ডিজাইন দেখেন, এই যে একই প্রাইজের পঁচিশ হাজার টাকা, যেটাই নেয় পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত লাগবেন এগুলো? পঁচিশ হাজার টাকা এবং ডেলিভারি ফ্রি দিয়া। পাশাপাশি আরেকটা আছে লাভ মডেল, এটাও কিন্তু কিং সাইজের মধ্যেই।
এই যে লাভ মডেল দেখেন, কিং সাইজ, এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, একই প্রাইজে।
এটা প্রাইস কেমন রাখবেন? এটাও একই প্রাইজের মধ্যে। পাশাপাশি এদিকে একটা আছে কলস মডেলের ভাইয়া,
এই যে দেখেন ভাই, এই খাটটা কিন্তু পঞ্চাশ বছর গুণ গ্যারান্টি, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, একদম শাড়ি কাঠের।
পঞ্চাশ বছর, মানে একদম শাড়ি কাঠের। এটা হবে লেগ সাইডটা।
এইটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড।
ও সেই রকম দেখেন।
এই যে দেখেন সেম ডিজাইন করা থাকবে।
এদিক এগুলো কি ভাই?
এগুলো ডয়ার ভাই, ডাবল ডয়ার এবং মাঝখানে স্লাইডিং গ্লাস করা থাকবে।
দূরে ডাবল ডয়ার, মাঝখানে গ্লাস আছে। আচ্ছা, এটা কিন্তু গুটি মডেল করা।
জি, এটা প্রাইস ভাই চল্লিশ হাজার টাকা, এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকায়।
ভাই এটার প্রাইস কেমন রাখবেন? ডিসকাউন্ট দিবেন না ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার। আর এদিকেরটা ভাইয়া, এটাও ফুল বক্সের, এটা হবে।
এই যে দেখেন একটা হচ্ছে ফুল বক্স কাঠ, ফুল বক্স, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? পঁচিশ হাজার টাকা।
জি, অল ক্যাবিনেট দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন নিচেও কিন্তু চারটা পাল্লা, উপরে চারটা পাল্লা, নিচেও তা আছে।
আচ্ছা, আমরা এদিক থেকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, এটা কিন্তু গ্যাপ ক্যাবিনেট বলা হয়। চমৎকার, মানে উপরে যা আছে নিচে তা আছে, এটার ভিতরে বাইরে সবই আকাশমণি।
জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই? তিরিশ হাজার টাকায়। সবুজ ভাই এইটা কি ভাই?
এই যে দেখেন ভাই, জাম জাম কালার, অনেকে লেকার বানিশও বলতে পারেন, তবে আমরা হাতে করছি, লেকার না জাম কালার করছি।
জাম কালারের। ও
এই যে এখানে দেখেন সুন্দর ফিনিশিং দেওয়া আছে।
হুম এটা তো সেমি বক্সের ভাই।
এটা সেমি বক্স হবে ভাই, এটা ফিটনেস দুই ইঞ্চি, এই লেগ সাইডটা দুই ইঞ্চি হবে।
এটা ফিটনেস কত দেওয়া আছে?
এই যে লেগ সাইড, এই যে দেখেন।
আচ্ছা, এই যে এটা হবে লেগ সাইডটা।
জি,
ভাই এটা কত টাকা রাখবেন? এটা বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, উনিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পিছনে আছে হারমোনিয়াম মডেল, চমৎকার একটা কালেকশন।
হারমোনিয়াম ডিজাইনের। জি, এটা প্রাইস বিশ হাজার টাকা ভাই, রাউন্ড মডেল বিশ হাজার, এটাও বিশ হাজার।
এটা রাউন্ড মডেল করা আছে, বিশ হাজার টাকা। আচ্ছা, পিছনেরটা এটা কিন্তু এগারো গোলাপ, খুব চমৎকার কালেকশন।
এগারো গোলাপ, এই যে দেখেন তেরো গোলাপ, তেরো গোলাপ বিশ হাজার।
এই যে পিছনে আছে তেরো গোলাপ, ভাইরাল সেই কালেকশন।
জি, বিশ হাজার, বিশ হাজার টাকা।
কত টাকা ভাই? বিশ হাজার টাকা। আচ্ছা, আমরা তো দেখতে দেখতে প্রায় অনেক কালেকশনই দেখলাম। আমরা সাত হাজার টাকার মাল কই গেল?
জি, সাত হাজার টাকার মাল আছে তো, এই যে দেখেন সাত হাজার টাকার মাল, এই যে দেখেন, এটা আলনা ভাই, এই যে শু বক্স, এই যে জুতো রাখতে পারবেন, একের ভিতরে দুই, সাত হাজার টাকা।
আছে আছে। ওরে ভাই, এটা না আনলা ভাই, নিচে আবার গ্লাস কেন? ও একের ভিতরে দুই। এইটাই সেই সাত হাজার টাকা, তারপরেও ডেলিভারি ফ্রি।
এটা তো ডেলিভারি চার্জ ফ্রি, একই দাম ভাই সাত হাজার টাকা।
এটা কি ভাই একই দাম? ভিতরে যে ভাই সাদা কালার করা এটার।
সাদা এটা অর্ডার কনফার্ম করতে ওই খাটটার সাথে এটা যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো ওই ভাইয়ের কত টাকার মাল ছিল ভাই?
জি, এক লাখ আশি হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
অ্যাডভান্স কত নিয়েছিলেন? আর বাকি টাকাটা?
বাকি টাকাটা আমার গাড়িওয়ালায়, আমার মিস্ত্রি বাসায় বসিয়ে দেবো মাল, তারপর আমার গাড়িওয়ালার কাছে টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এভাবে আমাদের ভিউয়ার্সরাও সারা দেশ থেকে নিতে পারবে।
সারা দেশ থেকে নিতে পারবেন।
প্রবাসী ভাইরাও কিন্তু অনেক কালেকশন দেখে থাকে।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ছাড় আছে।
আচ্ছা, আমরা কি জানি অফারটা দিলেন আবার একটু বলতেন যদি।
ম্যাট চারটা মাল কিনলে ম্যাট্রেস ফ্রি, যে কোনো চারটা মাল কিনবেন।
যে কোনো চারটা, আমরা ধরা নাই যে শুধু খাটই কিনতে হবে,
শুধু খাট, যেমন একটা খাট কিনলেন, একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং, কেউ তো চারটে খাট নিয়ে করবে, চারটে খাট দিয়ে যে পুরো বেডরুম সেট সাজিয়ে নিতে পারেন, ম্যাট্রেস ফ্রি, গাড়ি ভাড়াও ফ্রি থাকবে, এক হাজার দিলেই হবে।
এই চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবেন এবং গাড়ি ভাড়াও ফ্রি থাকবে। অ্যাডভান্সের জন্য এক হাজার দিলেই হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে।
ডেলিভারি মানে আসবেন। জি
অবশ্যই ফুল ভিডিও দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজন হলে ভিডিও কল দেখবেন, ঘরে বসে আপনিও দেখবেন, পরিবার মিলে সবাই দেখবেন। যে মালটা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবুজ ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি, সুবিধা হবে।
তো সবুজ ভাই, যারা আপনার শোরুমে সরাসরি আসতে চায়, দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিয়ে।
জি জি, ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ পারে ঘাটার চড় মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
হুম আচ্ছা ভাই, এই যে মেন রোডটাতে দেখতেছিলাম, এইটা কি সেই মোহাম্মদপুর থেকে আসার রোড?
জি, এই যে দেখেন মেইন রোড, এই যে এখান থেকে আসবে মোহাম্মদপুর থেকে, জি, আর এদিক থেকে আসবে দোহার, তারপর নবাবগঞ্জ, এদিকে কলাতিয়া।
এই যে এদিক থেকে মোহাম্মদপুর থেকে, আর এদিক থেকে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা কিন্তু আপনাদের যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি ওই লোকেশন ধরে চলে আসবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে।
জি।
আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।